হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ তোমাদের জন্য খুব ছোট একটা রেসিপি নিয়ে এসেছি, থানকুনি পাতা দিয়ে বড়া রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এখানে আমি 1.5 কাপ মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি। ডালগুলোকে আমি প্রায় 15-20 মিনিট ভিজিয়ে রেখেছি। আর এই জায়গায় আমি থানকুনি পাতা একদম সুন্দর করে ধুয়ে পানি ঝরতে দিয়ে দিয়েছি। দেখো একদম ফ্রেশ পাতাগুলো। আর এই পাতা কিন্তু আমাদের পেটের পীড়া বা পেটের রোগের জন্য কিন্তু খুবই উপকারী। এই যে পানি ঝরিয়ে নিয়েছি, একদম খুব ভালো করে ধুয়ে মসুরির ডালের পানি ঝরিয়ে নিয়েছি। ডালগুলো নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখো তোমরা পাটায়ও বেশ পিষে নিতে পারো। আর পাতাগুলোকে একদম কুচি করে নিয়েছি। পানি ঝরানোর পরে পাতাগুলোকে আমি একদম ছুরি দিয়ে কুচি করে নিয়েছি। এখন এই পেস্ট করা ডালের মধ্যে আমি দিয়ে দিয়েছি কুচি করা থানকুনি পাতাগুলো। দেখো একদম খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। এই পাতাগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে কুচানো কাঁচামরিচ দিয়ে দিলাম। তবে ঝালটা তোমরা যে যে ধরনের পছন্দ করো সেরকমের ঝালেই দিবে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দুটা পেঁয়াজ কুচি করে এখানে দিয়েছি। তারপরে আমি একে একে বাকি মশলাগুলো দিব। খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। হাফ চামচেরও কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি কোয়ার্টার চামচ মরিচের গুঁড়া দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিব লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি। ঝাল এবং লবণ তোমরা যে যে ধরনের খেতে পছন্দ করো সেরকমই কিন্তু দিবে। আর এখানে দিয়েছি কোয়ার্টার চামচ আদা পেস্ট। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। অর্থাৎ ধনিয়া পাতা কুচি যেহেতু শীতকাল, ধনিয়া পাতা দিলে টেস্টটা অন্যরকম হয়, তো সেজন্য ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে ডালের সাথে পাতাটাকে একদম ভালো করে মেখে নিতে হবে। আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়েছি যেন তেলটাতে একদম খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। অল্প তেলে কিন্তু এটা ভাজলে খেতে ভালো লাগবে না। তো এরপরে আমি একদম হাই হিটে তেলটাকে গরম করে নিয়ে তারপরে হিটটা কমিয়ে দিয়েছি, মিডিয়াম হিটে রেখেছি। এখন আমি বড়ার আকৃতি করে একটু মোটা মোটা করে, যেহেতু বড়া বানাবো আমি কিন্তু পেঁয়াজও না বড়া বানাবো, সেজন্য একটু মোটা এবং বড় করে এটাকে দিয়ে দিয়েছি। এক পিঠ যখনই একটু হয়ে এসেছে, গোল্ডেন কালার হয়ে এসেছে, তখন অন্য পিঠ উল্টিয়ে দিচ্ছি। তো ভালো করে ভেজে নিতে হবে যেন ভিতরটাও খুব সুন্দরভাবে হয়ে যায়, সেভাবে ভেজে নিতে হবে। এই বড়াটা তোমরা যেমন বিকালের নাস্তায়ও খেতে পারো চায়ের সাথে, আবার তোমরা কিন্তু গরম ভাতেও খেতে পারো। আমি কিন্তু গরম ভাতের সাথেও খেয়েছিলাম, আবার বিকালের নাস্তায়ও খেয়েছিলাম। আর এই 1.5 কাপ ডাল দিয়ে কিন্তু অনেকগুলো বড়া হয়েছে, খেতে অনেক সুস্বাদু। ছোট থেকে বড় সবাই কিন্তু এই বড়াটা খুব পছন্দ করে খায়। তো বন্ধুরা, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে নতুন বন্ধুদের জন্য সমস্ত উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকে দেখে নিতে পারো। আমার বড়াগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আমি একে একে এটাকে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। আর বড়াটা যখন তুলবে তখন কিন্তু অবশ্যই চুলার হিটটা একটু কমিয়ে দিবে, কারণ হাই হিটে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আবার চুলা বন্ধ করে দিলে কিন্তু বড়ার ভেতরে তেল ঢুকে যাবে। তো এই টিপসগুলো তোমরা সবসময় ফলো করবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। দেখো কতটা সুন্দর হয়েছে বড়াগুলো, একদম মুচমুচে হয়েছিল, খেতে কিন্তু অসাধারণ লেগেছে। একদম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। গরম ভাতে কিন্তু এই শীতকালে কিন্তু অসাধারণ লাগে। তো আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখাবে। আল্লাহ।